أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: إن أولى الناس بي يوم القيامة المتقون من كانوا وحيث كانوا، أو كما قال رسول الله صلى الله تعالى عليه وسلم. আল্লাহ পাক জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়ালুহু আমাদের সকলকে মাফ করেন, সমস্ত মুসলমানকে মাফ করে দেন, আল্লাহর মহব্বত মারফত আমাদেরকে দান করেন, গুনাহ থেকে, গায়রুল্লাহ থেকে পাক সাফ জিন্দেগি নসিব করেন, ইত্তেবায়ে শরীয়ত, ইত্তেবায়ে সুন্নতকে আমাদের জিন্দেগি বানান, আসলাফ ও আকাবির উম্মতের আজমত, মহব্বত, ইত্তেবা আমাদেরকে নসিব করেন, দু জাহান আমাদের কামিয়াব বানায় দেন। আমার ভাই, একজন মুসলমানের সার্বক্ষণিক ফিকির থাকা চাই যে আমি আল্লাহর হইয়া থাকব, আল্লাহর হইয়া জিন্দগি কাটাব, আল্লাহর হইয়া আমার দিন, আল্লাহর হইয়া আমার রাত, আল্লাহর সঙ্গে আমার প্রতিটি মুহূর্ত। জিন্দগি আল্লাহকে মহব্বত করার জন্য, আল্লাহ তাআলার বন্দেগী করার জন্য। আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসছিলেন মানুষদেরকে আল্লাহমুখী বানানোর জন্য, আল্লাহওয়ালা বানানোর জন্য, আল্লাহর সঙ্গে সর্বদা মশগুল রাখার জন্য। জিন্দগি তখন জিন্দগি হয়, জিন্দগির হার লামহা যখন বন্দেগীতে পরিণত হয়। আমার শায়েখ আরিফ বিল্লাহ মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, जिंदगी पुरबहार होती है, रब से जब हमकिनार होती है। জিন্দগি সুখময় হয়, শান্তিময় হয়, আনন্দঘন হয়, যখন জিন্দগি রবওয়ালা হয়, আল্লাহওয়ালা হয়। আল্লাহওয়ালাদের শান এই যে হার ওয়াক্ত আল্লাহ পাকের সঙ্গে মহব্বতের মাশগালা, এতাআতের মাশগালা, ইয়াদ ইলাহির মাশগালা। যেখানে আছি, যেখানে থাকি, আল্লাহকে নিয়ে থাকি, আল্লাহ থেকে আলগ না থাকি, আল্লাহ থেকে দূরে না থাকি।
بفراغ دل زمانه نظره به ماه روی، به از آنکه نقل شاهی همه روزها و روی। بفراغ دل زمانه نظره به ماه روی। দিল তামাম গায়রুল্লাহ থেকে খালি। সির্ফ।